আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে যে আমরা forex এর হচ্ছে যে আপনার যে গোল্ডের মার্কেট আছে, forex এর যে gold মার্কেট আছে, আমরা ওই মার্কেটটা মূলত four hour four hour ক্যান্ডেলটা আমরা অ্যানালাইসিস করব। তো আমরা হচ্ছে যে এই অ্যানালাইসিসগুলো করব, দেন হচ্ছে যে কীভাবে অ্যানালাইসিস করব বা হচ্ছে যে কীভাবে আমরা এন্ট্রি নেব, তো ওই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে মূলত আমরা অ্যানালাইসিস করব সেটা হচ্ছে যে আপনার সতেরো তারিখের হচ্ছে যে গোল্ডের মার্কেট বা হচ্ছে যে গোল্ডের যে নেক্সট মুভমেন্ট আমরা কীরকম দেখতে পারবো, ওইটাই মূলত আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমরা চলে আসি হচ্ছে যে গোল্ডের মার্কেটে। তো আমাদের এখানে gold মার্কেট gold মার্কেট আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমাদের আগের যেই ড্রয়িংগুলো ছিল এগুলো ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পর এটা হচ্ছে আমাদের গোল্ডের market X A U U S D. তো এখান থেকে আমরা ফোর আওয়ারটা সিলেক্ট করে নেব। তো ফোর আওয়ার সিলেক্ট করে নিলাম। এখন এই হচ্ছে আমাদের গোল্ডের মার্কেট। মূলত আমরা নর্মালি আপনার হচ্ছে যে trading ভিউ যেই চার্ট আছে এটা ওপেন করলে আমরা নর্মালি এরকম দেখতে পারবো। এখন আমাদের এখান থেকে আমাদের হচ্ছে যে সতেরো তারিখের জন্য আমাদের হচ্ছে যে এন্ট্রি বের করতে হবে। তো আমরা হচ্ছে যে প্রথমে হচ্ছে যে এখানে ডেট আর হচ্ছে কোন টাইম ফ্রেমে করব আমরা ওটা লিখে নিই। তো আমি চলে গেলাম হচ্ছে যে আপনার ট্যাক্স সেকশানে, এখান থেকে আমি জাস্ট হচ্ছে যে লিখলাম, লিখে লিখে দিতে হবে। তো gold হচ্ছে যে আপনার four hour candle, four hour candle analysis, four H analysis. এখন হচ্ছে যে আমাদের তারিখটা দিতে হবে। তো তারিখ হচ্ছে যে আপনার তারিখটা দিয়ে নিই এক সাত সতেরো ছয় দুই হাজার চব্বিশ। এখন আমরা যেটা করব, এখান থেকে দেখেন আমরা সুন্দর একটা ট্রেন লাইন আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা কি করব, একটা সুন্দর একটা ট্রেন লাইন আমরা ড্র করে নেব। তো আমাদের এই হচ্ছে যে মূলত ট্রেন লাইন। তো এটা আমরা হচ্ছে যে ট্রেন লাইনটা ড্র করে নিলাম। এখন ট্রেন লাইনটা ড্র করার পর দেখেন ট্রেন লাইনটা কীভাবে ড্র করতে হয় অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে যে এখানে আপনার এখানে দুইটা যেই সাপোর্ট আছে, যে দুইটা লেভেল আছে, আমরা জাস্ট হচ্ছে এই দুইটা লেভেল আমরা অ্যাডজাস্ট করে দিলাম, অ্যাডজাস্ট করে দিলাম। তো আমাদের হচ্ছে যে ট্রেন লাইনটা ড্র হয়ে গেল, ঠিক আছে। তো আমাদের এখানে কোথায় কোথায় এটা কাজ করছে, এটা কাজ করছে হচ্ছে আপনার এই লেভেল, দেন হচ্ছে যে আমাদের পরবর্তী লেভেল হচ্ছে যে এটা, ঠিক আছে। তো আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন। এখন আমরা এখানের ভিতরে আরও কিছু লেভেল আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আমরা হচ্ছে যে ওই লেভেলগুলো ড্র করে নিই। তো এখানে হচ্ছে যে আমরা একটা চ্যানেল ক্রিয়েট করব বা হচ্ছে একটা চ্যানেল রেডি করব। আমরা কীভাবে হচ্ছে যে টেন চ্যানেল রেডি করব, তো অনেকেই জানেন, যারা জানেন না ইউটিউবে ভিডিও দেওয়া আছে আমার এখানে প্লে লিস্টে, আপনারা ওখানে গেলে পেয়ে যাবেন। তো দেখেন আমি চ্যানেলটা কিভাবে ড্র করি। তো এখানে হচ্ছে যে আমরা টেন লাইন নিয়ে নিলাম, এটা জাস্ট হচ্ছে যে আপনার এটা এই দুইটা আপনার মানে ই শুধু অ্যাডজাস্ট করে দেবেন। তো আমাদের এটা অ্যাডজাস্ট হয়ে গেল। এখন দেখেন এখানে আমরা মূলত আরেকটা লাইন ড্র করব, ঠিক আছে। তো লাইন ড্র করার জন্য দেখেন আপনার এখান থেকে হচ্ছে যে মার্কেট, আমরা এখানে আরেকটা লাইন ড্র করে নিলাম। এখন দেখেন এখানে কি ঘটনা হয়েছে, আপনার মার্কেট এখান থেকে কি হচ্ছে, জাস্ট হচ্ছে যে মার্কেট নিচ দিকে চলে আসছে, একটা লো ক্রিয়েট করছে, ঠিক আছে। তো এখান থেকে মূলত লো ক্রিয়েট করছে, দেন এখানে কি পাইছে আপনার একটা সাপোর্ট পাইছে। সাপোর্ট পাওয়ার পরে এখানে একটা হাই ক্রিয়েট করছে আপনার রেজিস্ট্যান্টে বা হচ্ছে আমাদের টেন চ্যানেলে। এখান থেকে আবার কি করছে আপনার মার্কেট আরেকটা লো ক্রিয়েট করছে, আবার হচ্ছে যে পর্যায়ক্রমে একটা হাই ক্রিয়েট করবে। দেন এখান থেকে হচ্ছে যে আপনার এই লেভেলটা আপনার হচ্ছে এভাবে গিয়ে জাস্ট সে এখানে টাচ করবে, কারণ এখানে টাচ করার যে রিজনটা, এই রিজনটা হচ্ছে যে এটা আমাদের ফুললি একটা আপনার ট্রেন লাইন বলা যায়, আমাদের এটা একটা ট্রেন লাইন। তো আমরা ট্রেন লাইনটা ড্র করে নিলাম। এখানে জাস্ট হচ্ছে পরবর্তীতে মার্কেট এভাবে জিগজ্যাগ করে আপনার এই যে এই লেভেলে টাচ করবে, ঠিক আছে। তো এই লেভেলে টাচ করার পর মার্কেট এখান থেকে আপনার হচ্ছে কি দেখেন এখানে আপনার পিছনে পিছনে দুইবার এই ট্রেন লাইনের থেকে সাপোর্ট পেয়ে দেন মার্কেট নিচে আসছে। এখানে দুই লাইন থেকে সাপোর্ট পেয়ে মার্কেট এখান থেকে নিচে আসছে। তো আমরা হচ্ছে যে সচরাচর মানে হচ্ছে যে যেটা বুঝি যে যখন মার্কেট একটা ট্রেন লাইনে যখন তিনটা সাপোর্ট হ্যাঁ লেভেলে টাচ করে, তো সেক্ষেত্রে ওই সাপোর্ট লেভেলটা খুবই স্ট্রং, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে যে আমরা হচ্ছে যে পরবর্তীতে আমরা যেটা দেখব, দেখেন এখানে জাস্ট হচ্ছে যে আপনার এখানে একটা মানে আপনার সাপোর্ট লেভেল, দেন এখানে মার্কেট সাপোর্ট পাইছে এই টেন লাইন থেকে, দেন এখানে এই টেন লাইন থেকে সাপোর্ট পাইছে, তো দুইবার এখান থেকে সাপোর্ট পাইছে। তো আমরা এটা আশা করতে পারি বা হচ্ছে আমরা ধারণা করতে পারি আমাদের পরবর্তীতে এই লেভেলে গিয়ে মার্কেট অবশ্যই এখান থেকে সাপোর্ট মানে রেজিস্ট্যান্সের সাপোর্ট পেয়ে সে পরবর্তীতে আপনার নিচে আসবে। তো এটা আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারি।
তো এটা আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারলাম। এখন দেখেন এখান থেকে মার্কেট স্বাভাবিকভাবে এখান থেকে, কারণ হচ্ছে যে পিছনে যে মার্কেট ছিল পিবিএস, এই পিবিএস হচ্ছে যে আপনার এখানে দুইবার মূলত টাচ করেছে, এখানে একবার টাচ করেছে, এখানে টাচ করেছে। সেক্ষেত্রে আমরা আশা করতে পারি পরবর্তীতে মার্কেট এখানে টাচ করে দেন মার্কেট হচ্ছে আপনার নিচের দিকে মুভ করবে। এটা স্বাভাবিক বিষয়, আমরা এটা বুঝতে পারি, কারণ এখানে দুইবার টাচ করছে, দেন নেক্সট বার আবার এখান থেকে আপনার এটা মার্কেট নিচের দিকে আসবে, মানে সেলে আমরা মূলত এন্ট্রি করব। তো আমি সেট আপটা রেডি করি। তো এখান থেকে হচ্ছে যে আমি সেলে যাব, ঠিক আছে। তো আমাদের হ্যাঁ আচ্ছা, তো আমরা সারাদিনে কি করব, এখানে বসে থেকে আমরা এখানে বসে থেকে মূলত আমরা এই সেট আপের জন্য অপেক্ষা করব যখন মার্কেট এখানে আসবে, মানে আপনি এই জায়গায় যখন মার্কেট আসবে তখন আমরা এখান থেকে আপনার পরবর্তীতে সেলের জন্য আমরা যাব। সেলের জন্য যাওয়ার জন্য হচ্ছে যে আমরা এখানে একটু লিখে দেই W A I T I N G waiting for S E double L sell S E T U P wait for sell set up, ঠিক আছে। তো আমরা এতটুকু লিখে নিলাম। এখন মার্কেট আমাদের প্রথম প্রথম যেই টিপিটা হবে, এই টিপিটা হবে হচ্ছে যে আপনার এই যে নিচের যেই টেন, মানে যেই টেন চ্যানেলটা ড্র করছি, আপনার নিচের যেই টেন লাইনটা আছে, মূলত আমরা এই টেন লাইন পর্যন্ত আমাদের প্রথম টিপিটা রাখবো। এখান থেকে আমরা প্রথম টিপি এখান পর্যন্ত রাখবো, ঠিক আছে। এখন আমরা এখানে কনফার্মেশনটা কি নেব, আমরা এই জায়গায় যে একটা কনফার্মেশন নেব, আমি এখান থেকে কি কনফার্মেশন নেব, এখান থেকে কনফার্মেশন নেব হচ্ছে যে আমরা ফাইভ মিনিটে গিয়ে দেন যখন মার্কেট এখানে যাওয়ার পরে কোনো একটা প্যাটার্ন ক্রিয়েট করবে, বা হচ্ছে আপনার ফাইভ মিনিটে বা পনেরো মিনিটে আপনার লিকুইডিটি হান করবে, বা ওয়ান আওয়ারে লিকুইডিটি হান করবে, তাইলে আমরা পরবর্তীতে এখান থেকে সেলের জন্য যাব। আর যদি কোনো কারণে মার্কেট এই যে এই লেভেলটারে যদি মার্কেট কোনো কারণে ব্রেক করে ফেলে, যদি মার্কেট কোনো কারণে এটা ব্রেক করে ফেলে, তাইলে পরবর্তীতে আমরা অপেক্ষা করব কখন এখানে আসবে। যদি সে আসে তাহলে আমরা এখান থেকে পরবর্তীতে আপের জন্য যাব। তো এখানে এখানের পরবর্তী মার্কেটটা এরকম হতে পারে যে এখান থেকে আপনার সেল হবে। আর হচ্ছে যে যদি মার্কেট এই লেভেলটা কোনো কারণে ব্রেক করে ফেলে, আমি মূলত হচ্ছে যে এই লেভেলটা আপনাদের এই লেভেলটার কথা বলতেছি, এটা এটা যদি মার্কেট কোনো কারণে ব্রেক করে ফেলে তাইলে আমরা পরবর্তীতে হচ্ছে যে এখান থেকে বাইয়ের জন্য চিন্তা করব, ঠিক আছে। তাইলে আমাদের পরবর্তী বাই সেট আপটা কীভাবে হবে, এখান থেকে দেন হচ্ছে যে মার্কেট এখানে যাবে, যাওয়ার পর আবার এই লেভেলটাতে রিটেস্ট করতে আসবে। এখন এই লেভেলটাতে রিটেস্ট করে এসে সে এতটুকু পর্যন্ত যেতে পারে, এখন সে এখানে কি জন্য যাবে বা এই যে এই লেভেলটাতে সে কি জন্য রিটেস্ট করতে আসবে, দেখেন যারা আপনার মার্কেটে আছেন তারা অনেকে ভালো করে জানেন এটা মূলত হচ্ছে যে একটা বেকার ব্লক, এটা মূলত হচ্ছে যে একটা বেকার ব্লক। তো বেকার ব্লকগুলো খুব স্ট্রং হয়ে থাকে। আর এখানে হচ্ছে যে আপনার যদি মার্কেট কোনো কারণে মানে এখান থেকে মূলত আমাদের আগামীকালকে, মানে আগামীকাল বলতে আমরা সতেরো তারিখে আমরা মূলত গোল্ডের যেই সেট আপটা পাবো এটা মূলত সেলের দিকে থাকবো, ঠিক আছে। যদি মার্কেট কোনো কারণে, দেন হচ্ছে যে আপনি নিউজের জন্য বা অন্য কোনো কারণে হতে পারে, যদি আমাদের এই লেভেলটা ব্রেক করে ফেলে, পরবর্তীতে সে যখন এখানে আবার রিটেস্টের জন্য আসবে তখন আমরা এখান থেকে বাইয়ের জন্য চিন্তা করব, তখন আমরা এখান থেকে বাইয়ের জন্য চিন্তা করব।
Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone.
তবে এটা আপনার হচ্ছে যে market আপনার হচ্ছে যে ওই বাইয়ের দিকে যাওয়ার সম্ভাবনা খুবই কম, আমরা মূলত সবাই সেলের দিকে try করব, ঠিক আছে।
Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone.
যদি market এই লেভেলে আসে, আসলে আমরা এখান থেকে সেলের জন্য try করব।
Take me back to an age when the world felt small.
আমাদের টিপি থাকবে হচ্ছে যে আপনার এই লেভেলটাতে, আর আমাদের
Way back before we blew it all. Too many things going on, I can't keep track of them all. From people.